মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি রাজধানী ঢাকার শহীদ মিনারে। আমাদের বাঙালি জাতীয় জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ শহীদ মিনার। মহান ভাষা আন্দোলনের সাথে জড়িত শহীদ মিনার। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ও পাকিস্তান দুইটি দেশ হয়, তখন একটি আমরা পূর্ব বাংলায় বা পূর্ব পাকিস্তানে পড়ি এবং তখন এই যে পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে সেটা নিয়ে একটি আহ যে দ্বন্দ্ব বা একটি বিতর্ক শুরু হলে আমাদের ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের ভাষা বাংলা। ওরা পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা বাংলাটাকে অবমূল্যায়ন করে এবং তাদের উর্দুকে আমাদের উপর চাপিয়ে দিতে চাপিয়ে দিয়ে তারা উর্দুকেই বলে রাষ্ট্রভাষা করবে। এবং তাই পরিপ্রেক্ষিতে বাঙালি জাতি আহ তাদের আন্দোলন এবং সংগ্রাম করে, যার পরিপ্রেক্ষিতে আহ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মহান ভাষা আন্দোলন এবং সেই মানে ভাষার দাবিতে আহ আন্দোলন করে, যাতে গুলি করলে আহ এই যে রফিক, সালাম, জব্বর, বরকত তারা শহীদ হয়। এদিকে বাংলা একদম মানে ঢাকা মেডিকেল কলেজের সামনে আমতলা রয়েছে, সেখান থেকে তাদের ভাষা আন্দোলন বা বাংলা ভাষার দাবিতে যে মিছিলটি শুরু হয়, এই ঠিক এই শহীদ মিনার এই স্থানটিতে আসলেই আহ তৎকালীন যে পাকিস্তানি পুলিশেরা গুলি করে এবং গুলিতে অনেক মানুষ আহত এবং নিহত হয় এবং আমরা তাদেরকে আহ স্মরণ করি এবং একুশে ফেব্রুয়ারি আসলে তাদের প্রতি আমাদের শ্রদ্ধায় বুকটা ভরে যায়। এবং এদিকে যে জগন্নাথ জগন্নাথ হল তখনকার সময় গণপরিষদ ছিল এবং সেখানে অধিবেশন বসত এবং সেই অধিবেশন স্থল বা গণপরিষদের দিকেই কিন্তু তখন এই যে ভাষা আন্দোলনের দাবিতে, যে ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা তাদের মিছিলটি নিয়ে আসে, মানে গণপরিষদ অভিমুখে যাওয়া বলে তখনই কিন্তু এখানে গুলি করা হয়। আর এরই পরে আর বাংলাদেশের শহীদ মিনার কিন্তু কয়েকটি কয়েকবারই বানানো হয়েছে। ভাষা আন্দোলনের পর পর উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি এখানে যে শহীদ হয়, তার মানে এখানে একটি অস্থায়ী শহীদ মিনার তৈরি করে, যেটি আবার পাকিস্তানি বাহিনীরা ভেঙে দেয়। পরে উনিশশো তেষট্টি সালে হামিদুর শিল্পী স্থপতি শিল্পী হামিদুর রহমানের নকশায় এই যে বর্তমান যে রূপ, সেই রূপে এই যে শহীদ মিনার তৈরি করা হয়। কিন্তু উনিশশো বাহান্ন সালে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিরা এই স্থানটিতে আবার সেই শহীদ মিনার ভেঙে দেয়। পরে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহান্ন সালে আবার সেই পূর্বের আহ যে হামিদুর রহমানের নকশায় আবার শহীদ মিনার করা হয় এবং বাংলাদেশের সকল আন্দোলন এবং স্বাধিকারের যে দাবিগুলো আছে সবগুলোর মূল ভিত্তি বা সূচনাই হয় এই শহীদ মিনার থেকে। আমরা জানি যে এই যে রিসেন্টলি বা এই যে সম্প্রতি আহ ই হয়েছে জুলাই গণঅভ্যুত্থান, তখনও কিন্তু এই শহীদ মিনার থেকে স্বৈরাচার পতনের দাবিতে এক দফা দাবি আহ পেশ করেছিল বা এক দফা দাবি এক দফা আহ শুরু করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারই পরিপ্রেক্ষিতে পাঁচ তারিখ আবার দেশ স্বৈরাচার মুক্ত হয়। তো আমাদের জাতীয় জীবনে খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ এই শহীদ মিনার। আর কিছুদিন পর শহীদ মিনার আমাদের কিন্তু একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা শহীদ দিবসে দেখতে পাবো যেখানে বিভিন্ন স্তরের মানুষ এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা শহীদদেরকে ফুলেল শুভেচ্ছা জানাবে জানাবে এবং তাদের হৃদয়ের অর্ঘ্য এখানে অর্পণ করবে। তো দর্শক, আমরা সেই শহীদ মিনার আছি এবং অলরেডি দেখতেছি যে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কিন্তু শহীদ মিনারের ইতিমধ্যে যে ধোয়া মোছা বা এখানে যে সাজসজ্জার কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। তো দর্শক, আমরা সেই শহীদ মিনারে রয়েছি, আপনাদের শহীদ মিনারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।